আপনার সবার না সবাই না ঢুকে বেচা কিনা রেক্ট করবেন আপনার হোটেলের নামটা কি

আপনারা বলছেন আমরা কোম্পানিকে তো নাবো আপনাকে উত্ত্রবাদি করতেছেন আমরা আস্তে আস্তে

আমি কোম্পানিকে জানাবো আমি কোম্পানিকে জানাবো আপনারা আপনারা আসছেন আপনাদেরকে স্বাগতম আপনারা আসছেন আরে বাবা আরে বাবা রে বাবা আরে কথা বলতে দেন আপনি জানাইছেন আপনি জানাইছেন আপনারা অনুরোধ ইয়ে করছেন আমরা কোম্পানিকে জানাবো আমরা কোম্পানিকে জানাবো যদি নেক্সট আপনাকে সময় দিতে হবে তো আপনারা আসছেন কথা

আমরা তো চাকরি করি প্রধান করছি আমি কোম্পানিকে জানাবো আচ্ছা আমি বলে তো হবে না আমি কোম্পানিকে জানাই তো আমি এখন আপনাদের সিদ্ধান্ত নেয়ার কি আছে

হ্যাঁ ভাই আমি সাংবাদিক পারভেস্ট কেন্দ্রের আয়োজন করতেছি আচ্ছা আপনাদের প্রতিষ্ঠানে আমরা আসছিলাম যেখানে আমরা দেখছি আপনাদের দেখছি মুসলমান একটি হোটেল সেখানে আপনারা সেখানে আমাদের দেশে পঁচানব্বই ভাগ মুসলমান মুসলমান সেখানে আপনারা কেন গরুর মাগ চলাখান না হোটেলে মাংস এটা থেকে না এটা আপনি জানেন আপনি একজন সাংবাদিক হ্যাঁ আমাদের এখানে বাংলাদেশের মধ্যে যেগুলি একটু উন্নত মানের রেস্টুরেন্ট আগে মাংস এগুলি বিক্রি করতো অনেক ভালো কাস্টমারে গরুর মাংস খাইতো না এখন যদি বিক্রি করতে হয় হ্যাঁ সেটা আমরা সিদ্ধান্ত নেবো আপনারা পয়সা যান আমরা সিদ্ধান্ত নেই হ্যাঁ আমরা এটাই ইয়া করবো আচ্ছা এখন বিষয় হচ্ছে বিষয়টা বিষয়টা হচ্ছে আপনারা এখানে এই যে মুসলমানের দেশ আপনার মুসলমানদের আপনার ই তাদের যে খাবারের যে একটা অধিকার সেই অধিকারটাকে আপনি হরণ করছেন না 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 কতজন হিন্দু কাস্টমার আছে আপনার তাহলে কেন গরুর মাংস রাখেন না মুসলমান হোটেলে এখন ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনি এরপর থেকে এখানে আরো লোকজন আসবে আপনার জানতে চাই যে এখানে গরু মাংস রাখবেন কে সেটা আপনি বলছেন রাখবেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ पाणी <laughs> जंहिं સવાઈ